ভারতবর্ষের একজন কিংবদন্তি নাট্যকার, যার অভিনয়ে সারা ভারতবর্ষ মেতে উঠত। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর প্রতিটি প্রান্তে তার অভিনয়ে মাতাল হয়ে থাকত। এমন একজন অভিনেতা তৎকালীন সময় সারা পৃথিবী জুড়ে যার নাম খ্যাতি ছিল, সেই নাট্যকার শিশির কুমার ভাদুড়ী, যার অভিনয়ে মাতাল হতো আপামর ভারতবাসী তথা বাংলার প্রতিটি মানুষ। নাট্যজগতে তার অসাধারণ কৃতিত্বের জন্য আজও আমরা মনে রেখেছি। আজ আমরা আলোচনা করব খ্যাতনামা শিশির কুমার ভাদুড়ীর জীবন কাহিনী। সালটা ছিল 1859, 2রা অক্টোবর, হাওড়া জেলার অন্তর্গত রাম রাজাতলায় তার জন্ম। পিতা ছিলেন হরিশ দাস ভাদুড়ী। তারা 8 ভাই বোন ছিল এবং এই 8 ভাই বোনের মধ্যে তিনি ছিল দ্বিতীয়। খুব অল্প বয়সে তার প্রিয় দিদিকে হারান। এরপর পড়াশোনা হয় তাদের গ্রামের স্কুলে। পড়াশোনা শেষ করে ভর্তি হন কটিস্টাস কলেজে। সালটা 1910, সেখান থেকে তিনি MA পাশ করেন। এরপরে 1913 তিনি ইংরেজি সাহিত্যে MA পাশ করেন। ছোটবেলা থেকেই তার নাটকের প্রতি একটা আলাদা আসক্ত ছিল। স্কুলের প্রতিটি অনুষ্ঠানে নাট্য অভিনয়, নাট্য পরিচালনা করার দায়িত্ব তার উপরে থাকতো। সেখান থেকেই নাটকের প্রতি তার আলাদা ভালোবাসা জন্মায়। এই নাট্যকারকে আমরা স্মরণ করব। এর পরবর্তী সময় তিনি কটিস্টেস কলেজ এবং একই সঙ্গে বিদ্যাসাগর কলেজের অধ্যাপনা হিসেবে কাজ করেন এবং নাটককে ভালোবাসেন। প্রতিটি নাটকে তার প্রাণবন্ত অভিনয় দৃষ্টিকে কেড়ে নিত আপামর ভারতবাসী মনকে। চলুন তার কয়েকটি উল্লেখযোগ্য কৃতিত্বের কথা জানি। প্রতিটি নাটকের মধ্যেই ছিল অসাধারণ এক সৌন্দর্য। এর মধ্যে অন্যতম নাটকগুলির মধ্যে রয়েছে সমাধান, একাদশী, জানা, আলমগীর, এছাড়া চিরকুট, সীতা, চন্দ্রগুপ্ত প্রভৃতি। প্রতিটি অভিনয়ে এতটাই প্রাণবন্ত ছিল যে বাস্তব জগতে সেই সমস্ত মানুষগুলোকে ফিল করা যেত। এমনই ছিল তার অভিনয় দক্ষতা। ছাত্র অবস্থায় শিশির কুমারের অভিনয় দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং শিশির কুমারের অভিনয়ে তাকে মুগ্ধ করে নাট্য জগতে এনেছিলেন।
তিনি পেশাদার নাট্যমঞ্চের অভিনয় করতেন। 1921 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর ম্যাডামস কোম্পানির রঙ্গমঞ্চে তিনি আবির্ভূত হন এবং জনপ্রিয়তা অর্জন করেন। এরপর একের পর এক নাটক চাণক্য, রঘুবীর প্রভৃতি চরিত্রে অসাধারণ স্বাক্ষর রেখে গেছেন। মতাৈক্যে বিভিন্ন চলচ্চিত্রে তিনি কাজ করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আধারে আলো, চন্দ্রনাথ প্রভৃতি অভিনয়ে তার অসাধারণ কৃতিত্ব ফুটিয়ে তুলেছে। 1923-এ তিনি একটি নতুন নাট্যদল গঠন করেন। তার মতেও সাংস্কৃতিক ব্যক্তি তৎকালীন তরুণ ব্যক্তিত্বকে আকর্ষিত করত। তিনি ইডেন গার্ডেন্সের একাধিকবার তার জনপ্রিয় অভিনয়ে কেড়েছে সারা ভারতবর্ষী এবং বাংলার আপামর তরুণ তরুণীদের। এমনই ছিল শিশির ভাদুড়ী। আজও তার অভিনয়ে কদর করে নাট্য সমাজ। এমনই ব্যক্তিত্বের অধিকারী ছিলেন শিশির ভাদুড়ী। তার অভিনয়ের মানুষের আলাদা দৃষ্টিভঙ্গি তৈরি করতেন। নাট্যজগৎকে আলাদা একটি রূপ দিতে পেরেছিলেন শিশির ভাদুড়ী। সারা জীবনেই নাট্যজগতে নাট্য অভিনয়ের মানুষদের পাশে থাকতেন তিনি। তিনি চেয়েছিলেন একটি নাট্যশালা তৈরি করতে। তার জন্যই তো পদ্মশ্রী ভূষণ যখন ভূষিত হলেন, তিনি সেই পুরস্কারকে প্রত্যাখ্যিত করেছিলেন। তিনি চেয়েছিলেন একটা নাট্যমঞ্চ তৈরি করতে, তাই তার বসত বাড়িতেই একটি নাট্য মঞ্চালয় তৈরি করেছিলেন। এমনই ছিলেন আমাদের প্রিয় শিশির ভাদুড়ী, যার অভিনয়ের দক্ষতায় আমরা মাতাল। এমন একটি মানুষ তিনি 1959 সালে 30শে জুন কলকাতার বরাহনগর অবস্থিত নিজের বাসভূমিতে আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 69। আমরা আজও তাকে স্মরণ করি। তার অভিনয়ে আজও আমরা মাতাল হই। তাই প্রত্যেকটি নাট্যজগতের মানুষ তাকে স্মরণ করে। আজ এ পর্যন্তই।